হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome করছি একটি ডেইলি লাইফ ভ্লগে। আসলে প্রত্যেকদিন না সংসারের কাজকর্ম করতে একদমই ভালো লাগে না, বিশেষ করে আমার। তো তারপরও দেখা যায় সংসারের কাজ তো করতেই হবে, যেহেতু সংসারে আর কোনো মানুষ নেই আমি ছাড়া। সংসারের যে টুকটাক কাজগুলো থাকে, বেসিক কাজগুলা, সেগুলো দেখা যায় যে আমাকেই করতে হয়। তো সেদিন আমি বাসার বেডশিটটা চেঞ্জ করতেছিলাম। বাসার বেডশিট সাদা থাকলে যেটা হয়, বেশি দিন বাসায় কিন্তু বিছিয়ে রাখা যায় না, আর বাচ্চা কাচ্চা থাকলে তো আরও যায় না। তো আমি সকালবেলা উঠেই বিছানাটাকে আগে গুছিয়ে নিতেছিলাম। ভাবলাম যে বিছানার চাদরটাও চেঞ্জ করে ফেলি। সেদিন সত্যি কথা বলতে কাজ করতে একদমই ইচ্ছা করতেছিল না, তারপরও কাজ করতেছিলাম, নিজেকে পুশ করতেছিলাম না এই কাজগুলো আজকে না করলেই জমে যাবে। আর বেডশিটটা যেহেতু সাদা, দেখতেও নোংরা হয়ে গেছে, বোঝাই যাইতেছে, তো বেডশিট চেঞ্জ করলাম। আসলে বাচ্চা কাচ্চার ঘরে সাদা জিনিস মেনটেন করাটা খুব বেশি টাফ, তারপর কেন জানি আমার সাদা জিনিসপত্র ব্যবহার করতে খুব বেশি ভালো লাগে। আমি যেটা করি, সপ্তাহে দেখা যায় 5-6 দিন পরপরই বেডশিট চেঞ্জ করি। আমার বাসায় দুইটা বেড, বেশিরভাগ ময়লা হয় আমার অন্য রুমের বেডটা, সেই রুমের ভিডিও অন্য দিন শেয়ার করব। ওইটাতে এখনও আমার হাজব্যান্ড বাচ্চা ঘুমিয়েছিল। তো আমি সকালবেলা উঠে আমি এই রুমটাকে গুছিয়ে নিলাম, ওরা যখন উঠবে তখন আমি ওই রুমটাকে গুছিয়ে নিব। তো এই যে বেডশিট চেঞ্জ করে ফেললাম। আর সেদিন এই কাভারটার, মানে এই যেটা পিলো কভার ছিল এই বেডে যেটা রাখি, সেটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ ওই রুমে ছিল। তো আপাতত এরকম করে ঘরটাকে গুছিয়ে নিলাম। তারপর দেখলাম যে বিছানার চাদর, এটাকে ভাবলাম যে এটা আপাতত রেখে দেই, ওই বিছানার চাদর যখন তুলবো তখন দুইটা চাদর একসাথে ধুয়ে ফেলবো। আমার আসলে কাপড় ধোয়ারও একটা রুটিন থাকে, আমি প্রত্যেকদিন কাপড় চোপড় ধুই না, মানে যেগুলো ইউজ করা হয় রেগুলার সেগুলো ধোয়া হয়, কিন্তু এমনি এক্সট্রা বেডশিট, পরে এক্সট্রা কভার, এক্সট্রা কাপড় আর কি ধোয়া হয় না সেরকম। তো গতকাল কিছু কাপড় আমার আর আমার বাচ্চার বা হাজব্যান্ডের রেগুলার ইউজের কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলাই চেয়ারে রাখা ছিল, তো সেগুলো এখন গুছিয়ে নিতেছি। খুব সকালে ঘুম থেকে উঠলে এই একটা সুবিধা হয় আর কি, হাতে টুকটাক কাজগুলা তখনই আর কি রিল্যাক্সে সেরে ফেলা যায়। তো এখানে আমি আমার হাজব্যান্ড বাচ্চার কাপড়গুলা গুছিয়ে নিতেছিলাম। আর আমার কাছে কাপড় গোছানোর কাজটা খুব বেশি প্যারা লাগে, ভালো লাগে না করতে। তো মাঝে মধ্যে দেখা যায় চেয়ারে রেখে দেই, যখন ভালো লাগে তখনই দেখা যায় এই কাপড়গুলোকে গুছিয়ে নেই। তারপর দেখলাম যে ড্রেসিং টেবিলের গ্লাসটা এটা খুব বেশি ময়লা হয়েছিল, কারণ হলো আমার ছেলে মাঝের মধ্যেই মানে এই ড্রেসিং টেবিলে এসে নোংরা করে ফেলে পানি দিয়ে, তেল দিয়ে বা ওর ফেসে ক্রিম দিয়ে ড্রেসিং টেবিলের মধ্যে আঁকাআঁকি করে। তো প্রায় আমাকে এটা ক্লিন করতে হয়। দেখা আর এই সমস্ত কাজ প্রত্যেকদিন একা করা যায় না। যদি আপনি বাসায় একা থাকেন তাহলে তো সম্ভবই না। এই জন্য আমি যখনই সময় পাই বা যেদিন মনে হয় যে এই জিনিসটা খুব বেশি ময়লা হয়ে গেছে, এটা আজকে আমার পরিষ্কার করা দরকার, সেদিনই আমি এই সমস্ত মানে ফার্নিচার মোছার কাজগুলো করি। আসলে প্রত্যেকদিন আমার দ্বারা এই কাজগুলা করা হয়ে ওঠে না, আর প্রতিদিন এই সমস্ত কাজ করতে আমার ভালোও লাগে না। এটা আসলে আমার পার্সোনাল চয়েস বলতে পারেন। আসলে বাসার কাজ প্রত্যেকদিন করতে কার ভালো লাগে আমি জানি না। আমার তো প্রত্যেকদিন ঘরের কাজ করতে ভালো লাগে না। তারপরও ওই যে দায়িত্ববোধ থেকে এই কাজগুলো আর কি করতে হয়। আর যাদের বাসায় নাকি হেল্পিং হ্যান্ড নাই, যারা মানে আমার মতো, তাদের তো আরও বেশি সমস্যা। যাই হোক, তারপর চলে গেছিলাম গাছগুলোর যত্ন নিতে। আর সকালে আমার সবচাইতে পছন্দের কাজ হলো গাছের পানি দেওয়া। এটা আমি খুব বেশি এনজয় করি। আর যখন গাছের সুন্দর সুন্দর ফুল দেখি, পাতা দেখি, নতুন পাতা দেখি, তখন তো মনটা এমনি খুশি হয়ে যায়। বলতে পারেন সকালে বেস্ট সময় আমার জন্য এটাই, গাছের পানি দেওয়া, গাছে পানি স্প্রে করা আমার খুব বেশি ভালো লাগে। এটা মানে গাছ লাগানোটা বা গাছের পরিচর্যাটা কাইন্ড অফ আমার কাছে একটা থেরাপির মতো কাজ করে। আপনি যখন কোনো একটা জিনিসকে লাগাবেন, কোনো গাছ লাগাবেন, যখন এটা আস্তে আস্তে বড় হবে, নতুন পাতা আসবে, প্রত্যেকদিন ফুল ফুটবে, অনেক বেশি ভালো লাগে কাজ করে। এটা আসলে বলে আপনাদের বোঝাতে পারবো না। তো গাছে পানি দিতে যেয়ে দেখলাম যে গাছের গোড়া, বেশ কিছু গাছের গোড়ার মাটি সরে গেছে। এই মাটিগুলো আমার ছেলে নিয়ে খেলা করছে। ভাবলাম যেহেতু বেশ কিছু চা পাতাও জমে গেছে, তো এটার সাথে কিছু মাটি মিক্স করে যেসব গোড়ার শিকড় বের হয়ে গেছে সেগুলোতে মিক্স করি। তো আমি গাছের যত্নে যেটা করি, চা খাওয়ার পর সে পাতিটা আমি চুলার নিচে রেখে দিই, তারপর সেটা শুকিয়ে যায়। এটার মধ্যে এই যে আমার বাসায় মাটি অলওয়েজ থাকে, তো এই যে মাটি মিক্স করে যে সমস্ত গাছের গোড়া আর কি শিকড় বের হয়ে গেছে, তো ওইগুলার গোড়ায় গোড়ায় দিয়ে দিই। এ কাজটা আমি প্রায় 2 মাস পর পর করি, মানে যখন প্রয়োজন হয় তখনই করি। তো এই যে মাটি আর চা পাতাগুলো মিক্স করে নিতেছিলাম। তারপর আমি সবগুলা গাছের গোড়ায় দিয়ে দিব। সবগুলো বলতে যেগুলোর আর কি দরকার। অনেকে আমাকে মানি প্ল্যান্ট গাছের যত্ন সম্পর্কে জানতে চাইছে, তো তাদের জন্য বলবো বালি, মাটি, চা পাতি মিক্স করে মানে মানি প্ল্যান্ট লাগাতে, তাহলে খুব বেশি গ্রো করবে। আমার গাছগুলো দেখে আপনারা জানতে চাইছেন, তো যারা শুরু করেন, মানে যাদের নাই বা যাদের কাছে হয় না, তাদের বলবো মাস্ট এই জিনিসটা ট্রাই করতে। তো এখানে আমি আমার যে সিঙ্গোনিয়াম, হয়তো উচ্চারণটা ভুল হতে পারে, এই গাছটার গোড়াও মাটি দিয়ে নিতেছিলাম। আর এই গাছটা আমি লাগাইছিলাম একদম দুইটা গাছ একত্রে করে পানিতে কিছুদিন রাখার পর শিকড় গজাইছিল, সেখানে রাখছিলাম। আর এখন তো এই গাছটা অনেক বেশি বড় হয়েছে মাশাল্লাহ। এই গাছটাকে আপনারা প্রায় সময় আমার ড্রেসিং টেবিলের নিচে আর কি দেখতে পান।
তো গাছের গোড়ায় মাটি আমার দেওয়া শেষ হয়ে গেছে। তারপর চলে গেছিলাম রান্নাঘরে, কি রান্না করব সেটার প্ল্যান করতে। এর মধ্যেই কিন্তু আমার ছেলে উঠে গেছিলো। দেন ওকে আমি সকালে নাস্তায় নুডলস দিছিলাম, সেগুলো আর আসলে ক্যাপচার করা হয়নি। তারপর এই যে গতকাল রাতে হাজব্যান্ড অনেকগুলো ডিম নিয়ে আসছিল, এগুলো আমি টেবিলের উপরে রেখে দিছিলাম। ভাবছিলাম যে সকালবেলা যখন সময় পাবো এগুলো পরিষ্কার করে রেখে দিব। যদিও ডিমগুলো যখন বের করতেছিলাম একটা দুইটা বাদে বেশিরভাগ ডিমগুলাই দেখলাম যে পরিষ্কারই ছিল। তারপরও নিজের মনে শান্তির জন্য আবার এগুলোকে একটু ক্লিন করে নিলাম। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন বা আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সত্যি কথা বলতে রেগুলার প্রত্যেকদিন সংসারের কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। আপনাদের কি প্রত্যেকদিন সংসারে বা ঘরে কাজ করতে ভালো লাগে কি না সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমি আমার কথা বললাম। আমার মনে হয় প্রত্যেকটা আপু, মানে যারা বাসার গৃহিণী, তাদের মনে হয় আমার মতো সেম অবস্থা। প্রত্যেকেরই মনে হয় বাসার কাজ প্রত্যেকদিন করতে ভালো লাগে না। তারপরেও দেখা যায় আমরা আমাদের দায়িত্ববোধ থেকেই সংসারের বা ঘরের কাজগুলো করে থাকি। তারপর মনে হলো যে এই গাছের পানি তো আজকে চেঞ্জ করা হয়নি। আমার বাসার পানিতে প্রচুর পরিমাণ আয়রন, তো আমি যে সমস্ত গাছগুলো পানিতে রাখি সেগুলো আমি যেটা করি প্রত্যেক দিনই এভাবে পানিটা চেঞ্জ করে দিই। আর এই গাছগুলো এই জন্যই রান্নাঘরে রাখা, কারণ রান্নাঘরে থাকলে দেখা যাবে যে আমি প্রত্যেক দিন এই গাছগুলোর পানি খুব সহজেই চেঞ্জ করতে পারবো। তারপর সেদিন বিকালের দিকে আমি এখানে মানি প্ল্যান্টের কিছু কাটিং লাগাইছিলাম। অনেকে মানি প্ল্যান্ট গ্রো হয় না, তো তাদের টিপস শেয়ার করব, প্লাস আমিও গাছের সংখ্যা বাড়াবো সেই চিন্তা ভাবনা করেই জাস্ট এখানে কিছু কাটিং করতেছিলাম। তো কাটিংগুলো করার পর আমি জাস্ট এরকম করে পানিতে রেখে দিছিলাম। আর এটাও আমি রান্নাঘরে রাখছি ওই যে পানি চেঞ্জ করার সুবিধার কারণে। আর এটা ছোট ছোট দেখতে কিন্তু বেশ কিউট লাগতেছে। আর এরকম ছোট ছোট পানিতে কিছু গাছ যদি আমরা রান্নাঘরের মধ্যে রাখি তাহলে কিন্তু রান্নাঘরের সৌন্দর্যটাও বেড়ে যায়। মানে আমার মতো যারা গাছ লাভার আছে তাদের কথা বলছি, তাদের বেশ ভালো লাগে। আমার তো গাছ সব জায়গায় রাখতেই বেশ ভালো লাগে। তো এইগুলার পানি চেঞ্জ করে রান্নাঘরের আশেপাশেই রাখলাম। তারপর ডিম দেখে আমার কেন জানি সেদিন পুডিং খেতে ইচ্ছা করতেছিল। আমার হাজব্যান্ড বললো সে সকালে নাস্তা করবে না, তো তার জন্য আর সকালে নাস্তা রেডি করি নাই। তো এখানে আমি নিজের জন্য একটু পুডিং রান্না করব, পুডিং বানাবো। তো আমি জাস্ট একটা ডিম দিয়ে পুডিং বানাবো। আমি গুঁড়া দুধ দিয়ে সবসময় পুডিংটা বানাই, কারণ গুঁড়া দুধ দিয়ে পুডিং বানালে বেশি মজা হয়, পার্সোনাল চয়েস আর কি। তো এখানে আমি গুঁড়া দুধটাকে লিকুইড করে নিতেছিলাম। তারপর এখানে আমি জাস্ট একটা ডিম দিব। আমি একটা ডিম দিয়ে একটা ছোট কাপ পুডিং বানাবো। আমার প্রায় যখন পুডিংয়ের বা মিষ্টি কিছু খেতে ক্রেভিং হয় তখনই আমি ঝটপট এভাবে পুডিং বানাই। তো এখানে আমি চিনি দিয়ে দিতেছি, তারপর আমি দিয়ে দিব একটু ভ্যানিলা এসেন্স, স্বাদ মতো একটু লবণ। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিব।
আপনারা চাইলেও কিন্তু খুব সহজে বাসায় ঝটপট এভাবে কাপ পুডিং বানাতে পারেন। এটা 10টা মিনিট সময় লাগে, বেশি একটা সময় লাগে না, খুবই ঝটপট এই পুডিংটাকে বানানো যায়। তারপর আমি একটা স্টিলের বাটিতে এখানে ক্যারামেল তৈরি করার জন্য দিলাম। পার্সোনালি আমার ডিপ কালার ক্যারামেলটা একদমই পছন্দ না, তিতা তিতা লাগে। আমি হালকা ব্রাউন শেডের একটা ক্যারামেল তৈরি করি, হালকা যেন ক্যারামেলটা আর কি বোঝা যায়। তারপর আমি পুডিংয়ের যে মিশ্রণটা ছিল না, সেটাকে আমি জাস্ট ছেঁকে নিছিলাম, ছেঁকে এই যে কাপে আলাদা করে নিছি। তো এই পুডিংয়ের মিক্সটা এখানে এখন দিয়ে দিব। আমার এই কাপ পুডিংটা বানাতে বেশ ভালো লাগে, কারণ এটা খুব জলদি হয়ে যায়। দেখা যায় 10 মিনিটের মধ্যে হয়ে যায়, যার জন্য প্রায় সময় বানানো হয়। তো আমার ছেলে আবার আমার হাজব্যান্ড ওরা আবার সেরকম পুডিংটা পছন্দ করে না, যার জন্য আমি নিজে পছন্দ করি, তাই নিজের জন্য মাঝে মধ্যে বানাই। তো সেদিনও খুব ক্রেভিং হইতেছিল, বানাই নিছি। তারপর রাইস কুকারে যে স্টিমারটা থাকে সেটাতেই আমি স্টিম করি পুডিং, মোমো এই টাইপের খাবারগুলা। মাঝে মধ্যে শীতকালে ভাপা পিঠাও এটার মধ্যেই বানাই। তো এই যে এখানে আমি টিস্যু পেপার দিয়ে হোলটাকে আটকাই দিছিলাম। তারপর এই যে দেখো 10 মিনিটও লাগে নাই, আমার পুডিংটা সেদিন হয়ে গেছিলো, ছোট্ট মিনি পুডিং। তো আমি চেক করে দেখলাম যে আসলে পুডিংটা হয়ে গেছে। আর এই মানে রাইস কুকার যাদের বাসায় আছে তারা কিন্তু খুব সহজে পুডিং, ভাপা পিঠা, তারপর মোমো খুব সহজে স্টিম করে নিতে পারো। তো এই যে দেখো আমার পুডিংটা, তো এটাকে ঠান্ডা হলে ঢালার প্ল্যান ছিল, বাট আমি যেহেতু সকালে নাস্তা হিসাবে খাবো তাই আমি দ্রুত চাচ্ছিলাম যে এটাকে আমি ঢেলে ফেলি। ঢেলে দেন আমি এটাকে ফ্রিজে রাখি যেন খুব দ্রুত একটু ঠান্ডা হয়, কারণ পুডিংটা ঠান্ডা না খেলে আবার ভালো লাগে না। তো সেদিন বেশ গরম ছিল, তো ভাবতেছিলাম যে গরমের সময় এমন ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে ভালোই লাগবে। তো এই যে দেখো আমার পুডিংটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। তো এটা যখন হালকা ঠান্ডা হয় তখন আমি একদম ডিপে রেখে দিয়েছিলাম, এটা যেন খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। তারপর ভাবলাম যে একটু কোল্ড কফি বানাই। আমার কোল্ড কফি পার্সোনালি অনেক বেশি পছন্দ, আমি এটা প্রায় বানাই। যারা আমাকে ফেসবুকে ফলো করো তারা প্রায় দেখবা যে আমি কোল্ড কফির ভিডিও শেয়ার করি। কোল্ড কফিটা আমি খাচ্ছিলাম, ফ্রিজ থেকে এই দুধটা বের করে রাখছিলাম, তো এটা লিকুইড হয়ে গেছে, এটা দিয়েই জাস্ট আমি কোল্ড কফি। তো অনেকের কাছে মানে পুডিং, কোল্ড কফি মানে নাস্তা হিসেবে একটু উইয়ার্ড লাগতে পারে, বাট পার্সোনালি আমার সেদিন যেটা খেতে ইচ্ছা করতেছিল সেটাই আমি বানিয়ে খাই। তো সেদিনও ব্যাপারটা এরকমই ছিল। আর দেখো পুডিংটা কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছিল সেদিন। আর তোমরাও চাইলে কিন্তু আমার রেসিপি ফলো করে পুডিং বানিয়ে ফেলতে পারো। আর কোল্ড কফিটা আমি জাস্ট এখানে কফি বিট করে নিয়েছিলাম, তারপর ওইখানে মিল্ক অ্যাড করছিলাম, তারপর কিছু আইস অ্যাড করে দিয়েছিলাম, বাস। আমি সুগার খুব বেশি খাই না, খুব বেশি খেতে পছন্দ করি না, জাস্ট এভাবে বানিয়ে নিচ্ছিলাম। তারপর দুপুরে রান্না করতে চলে গেছিলাম। দুপুরে সেদিন আমার কিছু রান্না করতে ইচ্ছা করতেছিল না। পরে ডিম দেখে মনে হলো যে আমি ডিম ডিম আলুর ডাল বলে এটাকে, টমেটো দিয়ে করে। আমার আম্মুর যখন আইলসামি লাগতো আমাদেরকে এই তরকারিটা রান্না করে খাওয়াতো। তো সেদিন আমার কিছু করতে ভালো লাগতেছিল না, বাসায় আমি আর আমার ছেলে ছিলাম। তো ভাবলাম ঝটপট কিছু একটা রান্না করি। আর রান্নাটা ভাবছিলাম পুরোটা তোমাদের জন্য মানে ভিডিও করব, বাট হঠাৎ করে অন্ধকার হয়ে গেছিলো। অন্ধকারে আসলে ভিডিও কোয়ালিটি সেরকম ভালো আসে না। তো হঠাৎ করে দেখলাম যে অন্ধকার হয়ে আসছে। তারপরে এখানে আমি আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। ফ্রোজেন টমেটো দিয়ে আমি সেদিনের এই ডিম আলুর ডাল বলে যেটাকে, সেটা রান্না করতেছিলাম। তো মশলা কষানোর পর আমি এটা দিয়ে নিচ্ছিলাম। আর এটাতে ডিম সেদ্ধ করে দিলেও পারা যায়, বাট আমি সেদিন ভেজে রান্না করতে চাচ্ছিলাম। তারপর এটা যখন এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে একটা ডিম ভেজে তারপর পিস পিস করে দিয়ে নিতে হয়। তো এই যে এখানে আমি দুইটা ডিম একসাথে ভেজে নিতেছিলাম। তারপর এটাকে 4 পিস করে নিতেছিলাম। আর ভাজা ডিমটা যদি সাথে সাথে না এই তরকারিটার মধ্যে দেওয়া যায়, সেক্ষেত্রে যেটা হয় ডিমের যে একটা ফুলা ভাব থাকে সেটা থেকে যায় আর কি। আর নর্মালি তুমি যদি আগে ভেজে ডিমটা রেখে দাও সেক্ষেত্রে কিন্তু সেই ফুলা ভাবটা থাকে না। তো এই তরকারিটা আমার যখন যেদিনই মানে আইলসামি লাগে, রান্নাবান্না করতে ইচ্ছা করে না, ঝটপট আমি এই তরকারিটা করে ফেলি। তো সেদিন জাস্ট এই তরকারিটাই ছিল। আর এই তরকারিটা কিন্তু অনেক বেশি মজা। আমার হয়তো ইউটিউবে এই রেসিপিটা শেয়ার করা আছে, তোমরা চাইলে কিন্তু চেক করে নিতে পারো। আর কার কার বাসায় এভাবে ডিম আলুর ডাল রান্না করা হয়, এটা আসলে উত্তরবঙ্গের একটা খাবার, কমেন্ট করে কিন্তু জানাই দিও। আর এদিকে আমার ছেলে ঘরে শুয়ে শুয়ে বৃষ্টি উপভোগ করতেছিল ছাতার নিচে, যেহেতু সে বাইরে যেতে পারবে না, সে ঘরের মধ্যে শুয়ে এরকম ছাতা দিয়ে, আমি তোমাদের দেখাই, একটা বালিশও নিছিল। নেওয়ার পর জানলা খুলে সে বৃষ্টি উপভোগ করতেছিল। সে বলতেছিল সে নাকি বিচের মধ্যে আছে, বিচের একটা ফিলিংস নিতেছিল। এই যে দেখো কেমন ঝুম বৃষ্টি হইতেছিল, জানি না ভিডিওতে কতটা বোঝা যাইতেছে, বাট বৃষ্টিটা কিন্তু অনেক ঝুম বৃষ্টি ছিল। যদিও আমার আর আমার ছেলের বৃষ্টিতে ভিজার খুব বেশি ইচ্ছা করতেছিল, বাট অনেক বেশি আকাশও চমকাইতেছিল, মানে বিদ্যুৎ চমকাইতেছিল, যার জন্য আর ছাদে যেয়ে বৃষ্টিতে ভেজা হয় নাই। হাত দিয়ে জাস্ট এরকম করে বৃষ্টির ফিল নিলাম। আর এই যে দেখো রাহিলের অবস্থা, ও এরকম করে জাস্ট শুয়েছিল। যাই হোক, তারপর গোসল করে ফ্রেশ হয়ে আমি নামাজ পড়ে নিছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম। বিকালবেলা উঠে কি করব বুঝতে পারতেছিলাম না, দেখলাম টেবিলটা খুব বেশি বোরিং লাগতেছিল। তারপর টেবিলে একটা গাছ এনে জাস্ট এভাবে টেবিলের মাঝখানে রেখে টেবিলটাকে হালকা পাতলা ডেকোরেশন করলাম। কেমন হয়েছে জানাবে কিন্তু। আর যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, আমার সাথে ছিলা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।